হজরত আলী রাদেল্লহু তালা আনহু ফজরের নামাজ আদায় করার জন্য মসজিদে গেলেন এদিকে হজরত ফাতেমা রাজেল্ তালা আনহার অত্যন্ত জ্বর থাকা অবস্থায় গড়ের সমস্ত কাজ শেষ করলেন আলী রাদেলহু মসজিদ থেকে এসে দেখলেন ফাতেমা কাঁদছেন আলী রাদেলহু প্রশ্ন করলেন ফাতেমা তুমি কাঁদছ কেন ফাতেমা কোনো উত্তর দিলেন না তখন আরও জুড়ে জুড়ে কাঁদতে লাগলেন আলী রাদেলহু কয়েকবার প্রশ্ন করার পর ফাতেমা কাঁদতে কাঁদতে বললেন আমি স্বপ্নের মধ্যে দেখেছি আমার আব্বাজান হজরত মোহাম্মদ সাল্লাই সাল্লাম আমার ঘরের মধ্যে ঢুকে কী যেন তালাস করছেন ঘর থেকে বের হওয়ার সময় আমি পেছন দিক থেকে আমার আব্বাজানকে ডাক দিলাম ও আমার আব্বাজান আপনি কি তালাশ করছেন আব্বাজান তখন বললেন ও আমার ফাতেমা আমি তো তোমাকে তালাশ করছি তোমাকে নিয়ে যাওয়ার জন্য আরও বললেন ও আমার ফাতেমা আজকে তো তুমি রোজা রাখবে শেহরি করবে আলী দোস্তর খানায় আর ইফতার করবে আমার দোস্তর খানায় তখন হজরত আলী রাদেলহু এই স্বপ্ন শোনার পর দুজনে আর বুঝতে বাকি থাকলো না যে ফাতেমা তালা আনহা ইন্তেকাল করবেন দুজনে আরও জুড়ে জুড়ে কাঁদতে লাগলেন এই সময়ের মধ্যে হজরত হাসান ও হুসাইন এসে জিজ্ঞাসা করলেন আব্বাজান আম্মাজান যান আপনারা কেন কান্না করছেন মা ফাতেমার একটি অভ্যাস ছিল যখন হাসান ও হুসাইন তাকে কোনো কাজে বিরক্ত করতেন তখন দুইজনকে নানা জানা কবরের কাছে যেতে বলতেন আজকেও ফাতেমা রাজু বললেন তোমরা দুই ভাই নানার খবরের কাছে যাও তখন হাসান ও হুসাইন নবীজির রোজার কাছে যাওয়ার সাথে সাথেই রোজা থেকে আওয়াজ আসলো আমার আদরের নাতিরা এই মুহূর্তে তোমরা আমার কাছে কেন আসলে আমার কাছে তো সবসময় আসতে পারবে এখন যাও গিয়ে মায়ের চেহারা দিকে তাকিয়ে থাকো আজকের পর তোমার আম্মাজানকে আর দেখতে পাবে না এই কথা শোনার পর দুই ভাই কাঁদছেন এবং দৌড়াতে দৌড়াতে আম্মাজানের কাছে চলে গেলেন গিয়ে আম্মাজানকে জিজ্ঞাসা করলেন তোমরা দুইজন কেন কাচ্ছ বুঝতে পেরেছি নানাজান আমাদেরকে সব বলে দিয়েছে যে আজকের দিন তোমার জন্য শেষ দিন নানাজান তোমার চেহারা দিকে তাকানোর জন্য আমাদেরকে বলেছেন বিকেলের দিকে হজরত ফাতেমা রাদেলও শরীর খারাপ হল এবং তাকে বিছানায় শোয়ানো হল মা ফাতেমার মৃত্যুর পূর্বক্ষণে হজরত আলী রাদেলোকে তিনটি কথা বলেছিলেন ও আলী আমার প্রথম কথা হচ্ছে যেদিন থেকে আমি আপনার ঘরে এসেছি ওই দিন থেকে আজ পর্যন্ত আমি আপনাকে অনেক কষ্ট দিয়েছি আপনি যদি আমাকে ক্ষমা না করেন তাহলে কেয়ামতের ময়দানে আমার কারণে আব্বাজান অনেক লজ্জিত হবেন বলেন আপনি আমাকে ক্ষমা করবেন কি না আলিরা দিলেও আনহু উত্তর দিলেন ফাতেমা তুমি কি বলছো এগুলা আমি তোমার যোগ্য ছিলাম না তোমার আব্বাজান দয়া করে মেহরবানি করে তোমাকে আমার হাতে তুলে দিয়েছেন বিয়ের দিন থেকে আজ পর্যন্ত আমি আলি তোমাকে ঠিকমতো দুবেলা খাবার খাওয়াতে পারিনি ও ফাতেমা তুমি বলো আমাকে ক্ষমা করেছো কি না তুমি যদি না ক্ষমা করো তাহলে আমাকেও কিয়ামতের দিন কঠিন শাস্তি বুক করতে হবে তখন ফাতে দিল বললেন ও আলী আমার দ্বিতীয় কথা হলো আমি মারা যাওয়ার পর আপনি বিয়ে করে নিবেন দুনিয়ার যে কোনো মহিলাকে আপনার পছন্দ মতো আমি আপনাকে অনুমতি দিলাম আর আমার বাচ্চা দুটুকে সপ্তাহে একদিন আপনার খুলে নিয়ে ঘুমাবেন আপনার সাথে আমার তৃতীয় কথা হলো হাসান হুসাইন যখন বড় হবে তখন তাদের দুই ভাইকে রাস্তায় শপথ করে দিবেন এবং রাতের বেলায় আমাকে দাফন করবেন তখন হজরত আলী রাদেলু আনহু বললেন তুমি নবীর মেয়ে আমি সবখানে খবর দিয়ে তোমার দাফন করব এতে সমস্যা কি ফাতেমা রাজে আনহু বললেন আমার দাফনের উপর দিয়ে সবাই আনুমান করতে পারবে নবীর মেয়ে কতটুকু লম্বা ছিল কতটুকু স্বাস্থ্যবান ছিল এতে আমার পর্দা ভঙ্গ হবে মা ফাতেমার মৃত্যুর পর তার লাশের খাটিয়া বহন করার জন্য মানুষ মাত্র ছিল তিনজন হজরত আলী রাদুল আনহু এবং ছোটো হাসান ও হুসেন রাদুল আনহু হজরত আলী রাদুল আনহু ভাবতে লাগলেন যে লাশের খাটিয়া বহন করার জন্য আরও একজনের প্রয়োজন তাহলে চার কোনায় চারজন খাদে নিয়ে যেতে পারবে এমন সময় হজরত আবুজুর গিফারি রাদুল আনহু এলেন এবং খাটিয়ার কুনার বহন করলেন হজরত আলী প্রশ্ন করলেন আমি তো কখনও এইসব কাউকে বলিনি তাহলে আপনি জানলেন কি করে তখন আবুজুর গিফারি রাদুল বললেন আমি আল্লাহ রাসুল সাল্লামকে স্বপ্নে দেখেছি তিনি বললেন হে আবুজর আমার ফাতেমার লাশ বহন করার জন্য তুমি তাড়াতাড়ি চলে যাও ও আলী আমাকে তো হুজুর আলাইসাল্লাম আসতে বলেছেন তাই আমি এসেছি তো আমাকে বলোনি রাতে এসে রাসুল সালাইস্লাম স্বপ্নে বলে গিয়েছেন হজরত ফাতেমা রাদে তালা আনহুকে যখন কবরে নামাচ্ছেন তখন হজরত আবুজর গিফারি রাদু কবরের কাছে গিয়ে কবরকে উদ্দেশ্য করে বললেন হে কবর তুই কি জানিস আজকে তোর মধ্যে কাকে রাখছি উনি হচ্ছেন জান্নাতের সকল মহিলাদের সর্দার হজরত ফাতেমা কবর থেকে কোনো আওয়াজ আসলো না তিনি বললেন আবারও উনি হাসান ও হুসাইনের আম্মাজান এবারও কবর থেকে কোনো আওয়াজ আসলো না তিনি পুনরায় বললেন উনি হচ্ছেন হজরত আলী শ্রী তারপরেও কবর থেকে কোনো আওয়াজ আসলো না তিনি আবার বললেন এটা দুজাহানের জাহানের বাদশাহের মেয়ে খবরদার বিয়াদবি করবি না আল্লাহ আল্লাহতালা তখন কবরের জবান খুলে দিলেন কবর বলল আমি অন্ধকার ঘর আমি বিচ্ছুর ঘর আমি এমন একটি ঘর যার মধ্যে কোনো বংশ পরিচয় কাজ আসে না আমি দুঃখ জাহানের বাচ্চাহের মেয়েকে চিনি না আমি হজরত আলী স্ত্রীকে চিনি না হাসান ও হুসাইনের আম্মাজানকে চিনি না আমি জান্নাতের মহিলাদের সর্দারনি কেউ চিনি না আমি শুধু ইমান আর আমল চিনি আমার মধ্যে কেউ যদি ভালো আমল নিয়ে আসে তাহলে আমি কবর জান্নাতের বিছানা বিছিয়ে দেব আর যদি কেউ খারাপ আমল নিয়ে আসে তাহলে আমি খবর দুদিক থেকে এমন জুড়ে চাপ দিব হার মাংস মাটিতে মিশে একত্রিত হয়ে যাবে হজরত ইব্রাহিম আলহিসাল্লাম একদিন স্বপ্নে দেখলেন যে কে যেন তাকে বলছে হে আল্লাহর দোস্ত আপনি আল্লাহর নামে কুরবানি করুন নবীর প্রতি স্বপ্ন আদেশ অহির সমতুল্য তাই হজরত ইব্রাহিম আলাইসাল্লাম স্বপ্নের কুরবানির আদেশ পেয়ে অস্থির হয়ে উঠলেন অনেক চিন্তা ভাবনা করে তিনি দুম্বা ও উট কুরবানি করে দিলেন দ্বিতীয় রাতে তিনি আবারও স্বপ্ন দেখলেন একজন তাকে বলছে হে নবী আল্লাহ রাস্তায় কুরবানি করুন দ্বিতীয়বারও তিনি দুই শত উঠ করলেন অতঃপর তৃতীয় রাতে আবারও তিনি স্বপ্ন দেখলেন তৃতীয় রাতে আবারও তিনি শত উঠ কুরবানি করলেন চতুর্থ রাতে তিনি আবার স্বপ্ন দেখলেন হে আল্লাহর দোষ আপনি আল্লাহর রাস্তায় আপনার প্রিয় সন্তানকে কুরবানি করুন এইবারে স্বপ্ন দেখে হজরত ইব্রাহিম আলাইসাল্লাম হতবম্ব হয়ে গেলেন তার সন্তান বলতে হজরত ইসমাইল আল্লাম ব্যতীত আর কেউ নেই সেই সন্তান তার নির্বাসিত মাথার নিকট তাকে কিন্তু আল্লাহর আলামিন যখন তাকে এই প্রিয় সন্তানটি কুরবানি করার জন্য আদেশ দিলেন ইব্রাহিম মনে মনে দৃঢ় সংকল্প করে বললেন এটাই যদি আল্লাহ তালার অভিপ্রায় হয় যে ইব্রাহিমকে তার রাস্তায় কুরবানি করতে হবে তাহলে আমি তা পিস্পা হব না আল্লাহর মোহব্বত ও ভালোবাসার পথে দুনিয়ার কোনো কিছুই আমার বাধা হয়ে দাঁড়াতে পারবে না এরপর আল্লাহর নবী হজরত ইব্রাহিম আল্লাহ তার একমাত্র পুত্র ইসমাইলকে আল্লাহ আল্লাহরাই কুরবানি করার জন্য দৃঢ় সংকল্প করলেন যেই বাবা সেই কাজ ইব্রাহিম তার সন্তান বালক ইসমাইলকে রেখে বললেন হে আমার পুত্র তুমি গোসল করে সুন্দর সুসজ্জিত কাপড় পরে তৈরি হয়ে নাও আমি তোমাকে নিয়ে একটি দাওয়াতে যাব শিশু ইসমাইল আলহ সাল্লাম ছোটবেলা থেকেই আত্মীয় স্বজন ও পিতার মহব্বত ছাড়াই লালিত পালিত হয়েছিলেন ছোটবেলা থেকেই পিতা তার সঙ্গে ছিল না যখন বালক ইসমাইল আলহাম শুনলেন পিতা তাকে নিয়ে এক জায়গায় দাওয়াত খেতে যাবেন বালক ইসমাইলের মন আনন্দে নেচে উঠল তখন তিনি মাতা হাজার কাছে গিয়ে বললেন আম্মা যান আপনি কি শুনেছেন আব্বা যান আমাকে বলেছে আমাকে নিয়ে তিনি নাকি এক জায়গায় দাওয়াত খেতে যাবেন ও আম্মা যান আপনি তাড়াতুড়ি করে আমাকে গোসল করিয়ে দিন আর উত্তম পোষাকে সজ্জিত করে দিন আমি আব্বার সাথে দাওয়াত খেতে যাব। আমি যে আর ধৈর্য ধরতে পারছি না বিবে হাজারা তখন বললেন সত্যি কি তোমাকে তিনি দাওয়াত খেতে নিয়ে যাবেন হজরত ইসমাইল আলাইসাল্লাম বললেন আপনি তাকে জিজ্ঞাসা করে দেখুন না এরপর বিবে হাজার ইব্রাহিম আলাইস্লামকে জিজ্ঞাসা করে বললেন ও আমার প্রাণের স্বামী আমি শুনলাম আপনি নাকি ইসমাইলকে নিয়ে দাওয়াত খেতে যাবেন ইব্রাহিম আলাহাম বললেন ও হাজারা তুমি ঠিকই শুনেছ ইসমাইলকে গোসল করিয়ে সুন্দর পোশাকে সুসজ্জিত করে দাও আমি তাকে নিয়ে দাওয়াত খেতে যাব বন্ধুরা অনেকেই মনে হতে পারে হজরত ইব্রাহিম আলাইসাল্লাম নবী হয়ে বিবে হাজারা ও ইসমাইল আলাইস্লামের সাথে মিথ্যা কথা বলেছেন কিন্তু মূলত জাতির পিতা ইব্রাহিম আলাইসাল্লাম তাদের সাথে মিথ্যা কথা বলেনি গভীরভাবে যদি চিন্তা করা হয় তাহলে ইব্রাহিম আলাইসাল্লামের এই কথাটি সঠিক ও বাস্তব সম্মুখ্য ছিল কেননা তিনি ইসমাইল আলাহ নিয়ে আল্লাহর একটি দাওয়াতে যাচ্ছিলেন এরপরে বিবে হাজারা আলাইসাল্লাম বালক ইসমাইলকে উত্তম রূপে গুসল করিয়ে সুন্দর পোশাকে সুসজ্জিত করে দিলেন অতপর তাকে স্বামীর হাতে তুলে দেওয়ার পূর্বে বললেন ও আমার প্রিয় স্বামী ইসমাইলকে আমি ছোটো থেকে এই পর্যন্ত লালন পালন করছি কিন্তু এর মধ্যে আমি তাকে একটি বারের জন্যও আমার দৃষ্টির আড়াল করিনি ও আমার প্রিয় স্বামী আপনি সবসময় তাকে দেখে রাখবেন কখনোই আপনি তাকে আপনার চোখের আড়াল করবেন না যতক্ষণ না পর্যন্ত আপনি আর ইসমাইল আমার কাছে ফিরে আসছেন ততক্ষণ পর্যন্ত আমি উদ্বিগ্ন থাকব এবং আপনাদের পথে দিকে চেয়ে আমার সময় কাটবে হজরত ইব্রাহিম আলেস্লাম এই কথা শুনে কোনো কিছুরই উত্তর দিলেন না তার হৃদয়ের মধ্যে এক তুফান বয়ে যাচ্ছিল তিনি মুখ ফিটে কোনো কথা বিবে হাজারাকে বলতে পারছিলেন না তার অস্ত্র যেন দু চোখ বেরিয়ে আসতে যাচ্ছিল কিন্তু তিনি তার চোখের অস্ত্রগুলোকে আল্লাহরবুল আলামিনের মহব্বতের দুনিয়ায় চাপা দিয়ে রেখেছিলেন এরপর হজরত ইব্রাহিম আলহ্লাম বালক ইসমাইলকে নিয়ে চলতে লাগলেন মিনার পাহাড়ের দিকে অবিশপ্ত ইবলিস যখন দেখল জাতির পিতা ইব্রাহিম আলেসাল্লাম আল্লাহরাবুল আলামিনের আদর্শ পালনার্থে তার একমাত্র পুত্র সন্তানকে জবাই করার জন্য দৃঢ় সংকল্প করেছে তখন তার আর সহ্য হল না সে বলতে লাগল আমি ইবলিস মানব জাতির জন্য আমি বেহেস থেকে বহিষ্কৃত হয়েছি এবং আমি চিরস্থায়ীভাবে জাহান্নামি হয়েছি আর সেই মানব জাতির একজন সন্তান ইব্রাহিম আলাইসাল্লাম আল্লাহর আদেশ পালন করে তার প্রিয় বাজন হবে এটা আমি কিভাবে সহ্য করব। কোনোভাবেই এটা হতে দেওয়া যাবে না যে করেই হোক ইব্রাহিমকে এ থেকে ফিরিয়ে রাখতেই হবে তাই ইবলিস তার চক্রান্ত ও ষড়যন্ত্র বাস্তবায়নের জন্য সর্বপ্রথম বিবি হাজারের কাছে একজন ভালো মানুষ বেশি উপস্থিত হল বিবি হাজারা আলাামের কাছে গিয়ে ইবলিস বলল ও হাজেরা তুমি কি জানো তোমার স্বামী ইব্রাহিম তোমার সন্তানকে কোথায় নিয়ে যাচ্ছে বিবি হাজারা আলাহাম বললেন কেন তিনি তাকে একটি দাওয়াতি নিয়ে যাচ্ছেন ইবলিস বলল আমি এতদিন ঠিকই শুনেছি নারী জাতি অত্যন্ত সহজ সরল ও বোলাবালা তাদেরকে যেকোনো মিথ্যা কথা বলে ও প্রতারণামূলক কথা বলে দুঃখা দেওয়া যায় তোমার স্বামী তোমাকে দুঃখা দিয়েছে বিবে হাজারা আলাইসাল্লাম শয়তানের মুখে এইসব কথা শুনে বললেন তুমি কেমন কথা বলছ আমার স্বামী আল্লাহর নবী তিনি কিভাবে আমাকে দুঃখা দিতে পারেন আমি তোমার কথা বিশ্বাস করি না আর সত্যি করে বলতো তুমি কে কি উদ্দেশ্যে তুমি আমার স্বামীর বিরুদ্ধে তুমি আমাকে মিথ্যা কথা বলছ তুমি এক্ষুনি আমার কাছ থেকে দূর হয়ে যাও ইবলিস বলল ও হাজেরা এখন তো তুমি অত্যন্ত তেজের সাথে কথা বলছো কিন্তু কালকে যখন দেখতে পাবে সত্যি ইব্রাহিম তার সন্তান ইসমাইলকে জবাই করে দিয়েছে তখন দেখা যাবে তোমার এত তেজ কোথায় থাকে বিবি হাজেরা আবার বিরক্ত হয়ে বললেন আচ্ছা তুমি কি বলতে চাচ্ছ একটু খুলে বলো শয়তান বলল আমি তোমার কাছে সেই কথা বলার জন্য এসেছি বিবি হাজেরা বলল তুমি কি আমাকে বুঝিয়ে বলতে পারো এর কি কোনো যুক্তি হয় একজন পিতা কেন তার একমাত্র নিরপরাধ সন্তানকে জবাই করবে শয়তান বলল ও হাজেরা ইব্রাহিম অযথা ইসমাইলকে জবাই করবে না আল্লাহরবুল আলমিন তাকে নির্দেশ দিয়েছেন তিনি যেন ইসমাইলকে তার রাস্তায় কুরবানি করেন এ কারণে ইব্রাহিম তোমার পুত্র ইসমাইলকে জবাই করতে মিনার পাহাড়ে নিয়ে যাচ্ছে এখনও সময় আছে তুমি তাড়াতুড়ি করে ইসমাইলকে তার হাত থেকে রক্ষা করো না হলে দেখবে ইব্রাহিম তোমার পুত্র ইসমাইলকে আল্লাহর আদেশ পালন করতে গিয়ে জবাই করে দিয়েছে বিবি হাজেরা এবার শয়তানের কথা শুনে বললেন আল্লাহরব্বুল আলামিন দুনিয়ার এতগুলো মানুষের মধ্য থেকে যদি আমার ইসমাইলকে তার রাস্তায় জবাই করার জন্য কবুল করে থাকেন তাহলে এর চাইতে বড় সৌভাগ্যের বিষয় আর কি হতে পারে শুধু একজন ইসমাইল নয় আল্লাহ আল্লাহরব্বুল আলামিন যদি আমার হাজার হাজার সন্তান দিতেন আর সেই হাজার হাজার সন্তানকেও যদি আল্লাহরবুল আলমিন তার রাস্তায় কুরবানি করার জন্য আদেশ দিতেন আমি কুশি মনে তাদের সকলকে আল্লাহ রাস্তায় উৎসর্গ করে দিতাম আমি বুঝতে পেরেছি তুমি ইবলিস আর তুমি আমাকে দোকা দিতে এখানে এসেছ আমি তোমার নিকট থেকে রব্বুল আলমিনের কাছে আশ্রয় প্রার্থনা করছি আউজু বিল্লা হিমিনা সাইত লা রজিম লাহাওলাওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহিল আলী আজিম, হে ইবলিস তুমি এক্ষুনি আমার চোখের সামন থেকে দূর হয়ে যাও হাজেরা আলাইসাল্লামের এই তেজদীপ্ত বক্তব্য শুনে ইবলিস আর তার কাছে টিকতে পারলো না অতপর ইবলিশ শয়তান চলে গেল ইবলিস যখন দেখল বিবি হাজেরা আলাইসাল্লামকে কোনো রকমভাবে দুঃখা দেওয়া যাচ্ছে না তখন সে চিন্তা করতে লাগল যাই বালক ইসমাইলকে গিয়ে এই কথা জানায় হজরত ইসমাইল আলাইসাল্লাম ইব্রাহিম আলাইসাল্লামের পিছনে পিছনে চলছিলেন এবং কিছুটা ইব্রাহিমের পিছনেই ছিলেন ইবলিস তখন ইসমাইল আলাইসাল্লামকে তার হাতের ইশারায় ডেকে ইব্রাহিম আলাইসাল্লামের কাছ থেকে দূরত্বে নিয়ে গেল তখন সে ইসমাইলকে বলল ও ইসমাইল তুমি কি জানো তোমার পিতা তোমাকে কোথায় নিয়ে যাচ্ছেন ইসমাইল আলহাল্লাম বলল কেন দাওয়াত খেতে নিয়ে যাচ্ছেন ইবলিস বলল হে বালক তুমি তো অত্যন্ত কচি ও চুটো তোমার মন সাদা ও ভোলা তাই তোমার পিতা তোমাকে দাওয়াত খাওয়ার কথা বলে দুঃখা দিচ্ছে তখন ইসমাইল আলসালাম বললেন তুমি কেমন কথা বলছ আমার পিতা আমাকে কেন দুখা দিবে আমি তার একমাত্র সন্তান আর এতদিন পরে তিনি আমার সাথে দেখা করতে এসেছেন দুকা দেওয়ার উদ্দেশ্য কি হতে পারে দুকা দেওয়ার উদ্দেশ্য কি হতে পারে তার তখন ইবলিস বলল ও ইসমাইল তুমি জেনে রাখো তোমার পিতা তোমাকে দাওয়াত খাওয়ার কথা বলে দুহাই দিয়ে জবাই করার জন্য নিয়ে যাচ্ছে মিনার পাহাড়ে যেয়ে তোমাকে জবাই করে দিবেন তখন ইসমাইল আলাইস্লাম বললেন এটা কি কোনো যুক্তি হতে পারে যে কোনো পিতা তার একমাত্র সন্তানকে বিনা কারণে জবাই করবেন কেন ইবলিস বলল ইসমাইল তোমার পিতা বিনা কারণে তোমাকে জবাই করবেন না আল্লাহরব্বুল আলামিন তাকে আদেশ দিয়েছেন তিনি যেন তোমাকে আল্লাহ রাস্তায় কুরবানি করেন আর আল্লাহ রব্বুল আলমিনের নির্দেশ পালন করার জন্য তোমার পিতা তোমাকে মিনার পাহাড়ে জবাই করার জন্য নিয়ে যাচ্ছেন তখন ইসমাইল আলাইসাল্লাম বললেন আল্লাহ রব্বুল আলমিন এই দুনিয়াতে এত মানুষের মধ্য থেকে যদি আমাকে তার রাস্তায় জবাই করার জন্য কবুল করে থাকেন তাহলে এর চাইতে বড় সৌভাগ্যের ব্যাপার তো আর আমার কাছে কিছুই হতে পারে না আমি বুঝতে পেরেছি তুমি মানুষরূপী ইবলিস ইবলিস তুমি জেনে রাখো আল্লাহ রব্বুল আলমিন যদি আমাকে লক্ষ কোটি জীবন দিতেন আর সেই লক্ষ কোটি জীবন কেউ আল্লাহ আলামিন যদি তার রাস্তায় কুরবানি করার জন্য কবুল করতেন তাহলে আমি প্রতিবারই আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় কুরবানি হওয়ার জন্য প্রস্তুত থাকতাম ও ইবলিস তুমি আমার কাছ থেকে এক্ষুনি দূর হয়ে যাও আমি তোমার কাছ থেকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আশ্রয় প্রার্থনা করেছি আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এরপর হযরত ইসমাইল আলাইহিস ইবলিসকে লক্ষ্য করে পাথর মারতে লাগলেন ইসমাইল আলাহামের সেই স্মৃতি চারণ করে আজ পর্যন্ত গিয়ে শয়তানকে পাথর হাজিরা মারে এরপর হজরত ইব্রাহিম আলাহাম পুত্র ইসমাইলকে নিয়ে মিনা প্রান্তরে উপস্থিত হলেন রুহুল উল্লেখ রয়েছে ইসমাইল আলাইসাল্লামকে জবাই করার পূর্বে জাতির পিতা ইব্রাহিম আলাহ তার সাথে কিছু পরামর্শ করে নিতে চাইলেন ইব্রাহিম আলাইসাল্লাম ইসমাইল আলাহ বললেন হে বৎস আমি স্বপ্নে দেখেছি যে আমি তোমাকে জবাই করছি এখন তোমার কি অভিমত বল সে বলল হে আমার পিতা আপনি যা আদিষ্ট হয়েছেন তাই করুন আল্লাহ ইচ্ছা করলে আপনি আমাকে দরজাশীলদের অন্তর্ভুক্ত দেখতে পাবেন সাফাত আয়াত নম্বর হজরত ইসমাইল আলামের জবান শুনে হজরত ইব্রাহিম আলাইস্লাম অত্যন্ত খুশি হলেন অতপর হজরত ইসমাইল আলাহ তার পিতাকে লক্ষ্য করে বললেন আব্বা জান আপনি তো আমাকে জবাই করে দিবেন তার পূর্বে আমার কয়েকটি অনুরোধ রয়েছে আপনি কি দয়া করে আমার সেই অনুরোধগুলো রক্ষা করবেন ইব্রাহিম আলাইসাল্লাম বললেন বৎস তুমি তোমার আর্জি পেশ করতে পারো আমি সেগুলোকে যথাসাধ্য রক্ষা করার চেষ্টা করব তখন ইসমাইল আলাইসাল্লাম বললেন ওহে আব্বা যান আমাকে জবাই করার পূর্বে আমার হাত পা উত্তম রূপে বেঁধে নিবেন দেখা যায় জবাই করার সময় জীবজন্তুগুলো তাদের হাত পা চুরাচুরি করে তেমনি ভাবে মৃত্যুর যন্ত্রণা সহ্য করতে না পেরে আমিও যদি আমার হাত পা চুরাচুরি করি আর তা যদি আপনার শরীরে লেগে যায় এতে আমার বিয়াদবি হবে আর আমি চাই না মৃত্যুর পূর্বে আমার পিতার সাথে বিয়াদবি করে মরতে অতপর হে আব্বা যান আপনি আমার এই অনুরোধ রক্ষা করবেন দ্বিতীয়ত আমাকে জবাই করার সময় আপনি আপনার চোখুদই ভালো মতো কাপড় দিয়ে বেঁধে নিবেন কেননা জবাই করার সময় আপনার চোখ আমার চেহারায় পড়ে তাহলে আমার প্রতি আপনার দয়ার উদ্রেক হবে যাতে আপনার জবাইয়ের কাজে ব্যাঘাত সৃষ্টি হবে আর আমি চাই না আপনি আল্লাহরব্বুল আলমিনের আদেশ পালন করতে কোনো রকম বাধার সম্মুখীন হন তৃতীয়ত আমার যে আবদার হলো কুরবানি করার পর যখন আপনি গৃহে প্রত্যাবর্তন করবেন তখন আমার রক্তমাখা জামা কাপড়গুলো নিয়ে আমার জনম আম্মার নিকট সমর্পণ করবেন এবং তাকে আমার সালাম জানাবেন ও বলবেন যে তার এই ত্যাগের বিনিময়ে আমরা একত্রে বেহেস্তে অবস্থান করতে পারব এবং তাকে আরও বললেন যে পাক তার নির্দেশ পালন করার জন্য যে তৌফিক আমাদেরকে দিয়েছেন তার জন্য তিনি যেন সুক্রিয়া আদায় করেন এবং তিনি যেন আমার প্রতি কোনো দুঃখ প্রকাশ না করেন পুত্রের মুখে এই কথাগুলো শ্রবণ করে হজরত ইব্রাহিম আলাইসাল্লাম অত্যন্ত সন্তুষ্ট হলেন তার আস্তিনের নিচে পূর্বেই এক গেছা দড়ি ও একখানা চুরি লুকিয়ে রেখেছিলেন অতঃপর তিনি সেই দড়ি বের করে হজরতি ইসমাইল আলাইসাল্লামের হাত পা বেঁধে নিলেন এরপরে তার চোখে একখানা কাপড় বেঁধে দিলেন অতঃপর হজরতি ইসমাইল আলাইহিসাল্লামকে জবাই করার জন্য মাটিতে শুয়ে দিলেন জাতির পিতা ইব্রাহিম আলাইসাল্লাম তার হাতে চুরি নিয়ে প্রস্তুত রয়েছেন তিনি জবাই করবেন তার একমাত্র সন্তান ইসমাইলকে তিনি এর মাধ্যমে চাচ্ছেন আল্লাহর আদেশ পালন করতে তিনি সংকল্প করেছেন আল্লাহর আদেশ পালন করতে তাকে পৃথিবীর কোনো শক্তি বাধা দিতে পারবে না পিতা তার পুত্রের গলা চুরি চালিয়ে দিবেন আল্লাহর প্রেম ও মহব্বতের মাতরা হয়ে এই দৃশ্য দেখে আসমান ও জমিনের ফেরত দ্বারা প্রলম্বিত হয়ে যাচ্ছে তারা আল্লাহ তাজবি পবিত্রতা ঘোষণা করছে এরপরে হজরত ইব্রাহিম আলাইস্লাম ইসমাইলের গলায় চুরি চালাতে যাবেন এমন সময় আল্লাহরবুল আলামিন চুরিকে আদেশ দিলেন হে চুরি খবরদার তুই ইসমাইলের গলার একটি পশম কাটবি না তুই যদি ইসমাইলের গলার একটি পশম কাটিস তাহলে জন্য আমি জাহান্নামের আগুনকে অবদারিত করে দিব অতপর হজরত ইব্রাহিম আলাইস্লাম বিসমিল্লাহ বলে পুত্র ইসমাইলের গলায় চুরি চালিয়ে দিলেন কিন্তু চুরি তো পূর্বেই আল্লাহর নির্দেশ পেয়েছে সে আল্লাহর বয়ে ভীত হয়ে ইসমাইল আলাহ গলার একটি পশম কাটত না ইব্রাহিম আলাইসাল্লাম বারবার ইসমাইল আলাহ গলায় চুরি চালাচ্ছেন কিন্তু কোনো রূপেই তিনি তার গলা কাটতে সক্ষম হচ্ছিলেন না তখন ইসমাইল আলাইস্লাম পিতাকে ডেকে বললেন আব্বাজান আপনি সম্ভবত আমার স্নেহের প্রভাবে প্রভাবিত হয়ে জুড়ে চুরি চালাতে পারছেন না ও আব্বাজান আপনি আপনার গায়ের সমস্ত শক্তি দিয়ে চুরি সঞ্চালন করুন আমরা যদি আল্লাহ রব্বুল আলমিনের আদেশ পালনে ব্যর্থ হই তাহলে আমাদের দুজনকে জবাবদিহিতা করতে হবে ইসমাইল আলাইসাল্লামের এই কথা শুনে হজরত ইব্রাহিম পুনরায় তার গায়ে সমস্ত শক্তি দিয়ে তার গলায় ছুরি চালাতে লাগলো কিন্তু তারপরেও ছুরি হজরত ইসমাইল আলাইসাল্লামের একটি পশম কাটতে পারল না অনেকক্ষণ ধরে এভাবে চুরি চালানোর পরে হজরত ইব্রাহিম আলাইসাল্লাম একেবারে বিরক্ত হয়ে গেলেন অতপর সহজুরে চুরিটিকে একদিকে নিক্ষেপ করলেন আর সে ছুরি গিয়ে লাগলো একটি পাথরের গায়ে সাথে সাথে পাথরটি দ্বিখণ্ডিত হয়ে গেল জাতির পিতা ইব্রাহিম আলাইসাল্লাম চক্ষু খুলে দেখলেন চুরির আগাতে পাথর দ্বিখণ্ডিত হয়ে গেল অতঃপর তিনি আবার ছুরিকে হাতে নিলেন এরপর আল্লাহ রবুল নামে তিনি আবারও ইসমাইল আলাইসাল্লামের গলায় ছুরি চালাতে যাবেন এমন সময় আল্লাহ রবুল আলমিন জিব্রাইল আলাইসাল্লামকে হুকুম দিলেন হে জিব্রাইল তুমি বেহে